আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 25শে ডিসেম্বর বাংলাদেশে স্বতঃস্ফূর্ত করতেছে ইনশাল্লাহ। চট্টগ্রাম দক্ষিণ, উত্তর দক্ষিণ মহানগর যুবদল স্বতঃস্ফূর্তভাবে লক্ষ লক্ষ জনতা নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করতেছে ইনশাল্লাহ। আমরা সবাই বিমানবন্দর অপেক্ষা করব, আমাদের নেতাকে এক ফুল দিয়ে যেন বরণ করতে পারি, আমরা যেন এক নজর দেখতে পারি। সারা বাংলাদেশের জনগণ শুধুমাত্র একটাই আওয়াজ, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক নজর দেখবে বাংলাদেশে। তার কারণ আপনারা দেখছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে অনেকে অনেক গুজব ছড়াইছে। এই গুজব সব উপেক্ষা করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান এখানে এসে সুস্থ করে ইনশাল্লাহ আবার লন্ডনের মাটিতে ফিরে গেছে। লন্ডন থেকে একসাথে বাংলাদেশে অবতরণ করবে, ফ্যামিলি সহ, ডক্টর জুবাইদা রহমান সহ, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাইমা রহমান সহ। আপনারা সবাইকে দেখবেন ইনশাল্লাহ। আমরা ফুল দিয়ে বরণ করবো ওদেরকে। বাংলাদেশের আপামর জনতা, মহিলা, কৃষক, শ্রমিক সবাই এক নজর দেখার জন্য অপেক্ষায় আছে। তার কারণ ফ্যাসিস্ট হাসিনার লোসারণের ফইরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ 18 বছর লন্ডনে চিকিৎসাধীন ছিল। চিকিৎসা শেষে বাংলাদেশে ইনশাল্লাহ অবতরণ করবে আল্লাহর রহমতে। আমরা সবাই একসাথে হাসি মুখে সবাই ওনাকে ফুল দিয়ে বরণ করব। হাসিনার যেরকম ফ্যাসিস্ট, এখন মৌলবাদীরা একেই ফায়তারা করতেছে, মৌলবাদীরা আমাদের পিছনে আবার লেগেছে। আমরা চিনি না, কিন্তু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান চিনেছে, সবাই চিনেছে মৌলবাদীরা কি। মৌলবাদীরা আমাদের নেত্রী নিয়ে এক গুজব, আমাদের তা হাদি ভাইকে নিয়ে এক গুজব, সবাইকে নিয়ে গুজব ছুটাইয়া কে কি করে না করে আমরা সবাই জানি। ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান যখন বাংলাদেশের মাটিতে ফিরবে 25 তারিখ, 26 তারিখ থেকে বাংলাদেশ পানির মতো হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান জিন্দাবাদ। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। জনাব তারেক রহমান জিন্দাবাদ। সালাম।